তুমি কি শুধু স্বর্ণের কলাটাই চাও? তোমার অন্য কোনো ইচ্ছে নেই? হ্যাঁ, আমার অনেক অনেক ধনী হবার ইচ্ছে। কিন্তু এসব কথা তুমি কেন জিজ্ঞেস করছো বলো তো? কারণ আমি জাদুকরি কলা গাছ। তুমি জাদুকরি কলা গাছ? তাহলে তো তুমি আমার ইচ্ছে পূরণ করতে পারো। হ্যাঁ, তা তো পারি। তাহলে আমাকে অনেক ধনী বানিয়ে দাও। তুমি আমার সবচেয়ে ছোট পাতাটার কাছে দেখো, একটা কলা খুঁজে পাবে। কলাটা খেলেই তুমি অনেক ধনী হয়ে যাবে। বৌমা, ও বৌমা! কি হলো মা, এত ডাকাডাকি করছেন কেন? বৌমা, আজকের মাছের ঝোলটা খুব চমৎকার হয়েছে। আমাকে কি মাছের ঝোল দিয়ে আর চারটা ভাত দেবে? শুধু একটু ঝোল দিলেই হবে, আর কিছু লাগবে না। এক থালা ভাত তো দিলাম, আপনি আরো খেতে চাইছেন? বলি, আপনার নোলা কি কখনো কমবে না? আর অল্প একটু ভাত খেতে খুব ইচ্ছে করছে বৌমা, বেশি খাবো না, অল্প একটু দিলেই হবে। এই বয়সেও যদি এত খাই খাই করেন তাহলে কিভাবে হবে? পাতিলে আর ভাত নেই। যান তো যান, হাত ধুয়ে উঠে পড়ুন।
আপা, দেখো কে এসেছে, তোমার আদরের ভাই।
আরে বিলু, আমি তো তোর কথাই ভাবছিলাম। ভাবছিলাম কতদিন হয়ে গেল আমি আমার ভাইটাকে দেখি না।
এজন্যই তো চলে এলাম।
এসেছিস, খুব ভালো করেছিস। যা, হাত মুখ ধুয়ে নে, আমি এক্ষুনি খাবার দিচ্ছি। গরম গরম ভাত খাবি মাছের ঝোল দিয়ে। বৌমা, তুমি না মাত্রই বললে পাতিলে কোনো ভাত নেই? সেটা তো আপনার জন্য বলেছিলাম। আপনি আর কত খাবেন বলুন তো? আর আপনি এখনো হাত ধুয়ে ওঠেননি? যান তো, এক্ষুনি উঠে পড়ুন। ঠিক আছে বৌমা, ঠিক আছে। নে ভাই, ভালো করে খা, মাছের মাথাটা তুই খা।
না না আপা, কি করছো? মাছের মাথাটা দুলাভাইয়ের জন্য রেখে দাও।
আরে, ও তো রোজই খায়, আজ তুই খা। কতদিন পর এলি বলতো? তোকে যদি ভালো মন্দ একটু খাওয়াতে না পারি তাহলে তো আমার ভালোই লাগবে না।
আরে বিলু, কখন এসেছো? এই তো কিছুক্ষণ আগে এসেছি দুলাভাই। খাওয়া দাওয়া করেছো? বেশ ভালো। দিলু, মা খেয়েছে?
হ্যাঁ, মাকে তো রান্না হয়ে গেলেই সাথে সাথেই খাবার দিই।
মাছের ঝোল দিয়ে খেতে দিয়েছো তো? মা মাছের ঝোল খেতে খুব ভালোবাসেন।
হ্যাঁ, মাছের ঝোল দিয়েই তো ভাত দিয়েছি। উনি তো পেট পুরে ভাত খেয়েছেন। যতবার ভাত নিতে চেয়েছেন ততবারই ভাত দিয়েছি।
আচ্ছা, ঠিক আছে।
কোথায় যাচ্ছ?
মার সাথে একটু দেখা করে আসি।
ঠং দেখে আর বাঁচি না, সারা দিন শুধু মা আর মা, সত্য সব।
আপা, তুমি তো দেখছি দুলাভাইকে ভালো মতোই বশ করে রেখেছো।
বশ না করে উপায় আছে? সত্যি মিথ্যা সবকিছু বলেই বশ করতে হয়। আমার হয়েছে যত জ্বালা, একদিকে কাঁধের ওপর বসে আছে সেই বুড়ি, আরেকদিকে তার মা ভক্ত ছেলে।
তবে তুমি কিন্তু চালাকি বেশ ভালোই জানো। তুমি চালাক না হলে দুলাভাই সংসারের টাকা পয়সার দায়িত্ব তোমার হাতে দিত না গো। হুম।
চালাকি না করে কি উপায় আছে? চালাকির জন্যই তো এখনো সংসার থেকে টাকা পয়সা নিয়ে তোদের দিতে পারছি।
হ্যাঁ আপা, তোমার কোনো তুলনা হয় না। আপা, আমার টাকাটার কথা মনে আছে তো?
হ্যাঁ হ্যাঁ, তুই চেয়েছিস আর আমি তোকে টাকা দেব না? টাকাটা আমি তুলেই রেখেছি, তুই খেয়ে নে, তারপরে দিচ্ছি।
সত্যি আপা, তোমার কোনো জবাব নেই। মা, কি করছো?
এসেছিস বাবা, বস, এখানটায় বস।
মা, তুমি ভালো আছো? তোমার কোনো কষ্ট হচ্ছে না তো?
না না বাবা, আমি ভালো আছি। তবে বাবা।
তবে কি মা?
ছেলেটাকে বৌমার ব্যাপারে বললে সে তো খুব কষ্ট পাবে। থাক, সংসারের সুখের জন্য আমি বৌমায়ের ব্যবহারের কথা গোপনই রাখবো।
তোমার কিছু লাগবে মা?
না না বাবা, আমার কিছু প্রয়োজন নেই।
তোমার শাড়িটা তো অনেক পুরনো হয়ে গেছে মা। তোমাকে নতুন যে শাড়িগুলো কিনে দেই, তুমি সেগুলো পরো না কেন?
বাবারে, এই শাড়িটা পরতে আমার খুব আরাম লাগে। কাপড়টা অনেক ভালো, অনেক নরম, তাই এই শাড়িটাই বারবার পরি।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার জন্য ঠিক এরকম একটা শাড়ি এনে দেব।
না না বাবা, তার কোনো প্রয়োজন নেই।
অবশ্যই প্রয়োজন আছে। এই শাড়িটা অনেক পুরাতন হয়ে গেছে, কয়েক জায়গা দিয়ে ছিঁড়েও গেছে দেখতে পাচ্ছি। এই শাড়িটা তুমি আর পরো না মা, আমি কালই তোমার জন্য নতুন একটা শাড়ি নিয়ে আসব।
আচ্ছা ঠিক আছে রে বাবা।
আমি তাহলে এখন আসি মা।
আচ্ছা ঠিক আছে, যা এবার হাত মুখ ধুয়ে নে, বিশ্রাম করগে। কি গো, কাজের বুঝি খুব চাপ?
আরে তোমরা এখানে?
বিলু তো বাড়ি ফিরে যাচ্ছে, আমি এগিয়ে দিচ্ছিলাম। হঠাৎ সে বলল দুলাভাইয়ের কলার বাগানটা নাকি দেখবে, তাই ওকে এখানে নিয়ে এলাম।
তাই নাকি? বেশ ভালো করেছো। বাহ, দুলাভাইয়ের কলা বাগান তো বেশ বড়, আর কত কলা গাছ, নিশ্চয়ই অনেক টাকা আয় হয়, তাই না দুলাভাই? যা হয় খারাপ হয় না, খেয়ে পরে আমাদের বেশ ভালোই চলে যাচ্ছে। এবার কলার ফলন ভালোই হবে বলে মনে হচ্ছে। হ্যাঁ, আমারও তো তাই মনে হচ্ছে রে।
আরে ওই দেখো, এই কলা গাছটার তো মাথা ভেঙে গেছে, এটা রেখে আর লাভ কি? এটা পুরোটা কেটে ফেলো।
আরে তাই তো, এটা তো আমার চোখেই পড়েনি। এ গাছ রেখে শুধু শুধু আমাদের জমি নষ্ট, সৌন্দর্যও নষ্ট। দুলাভাই, এই গাছটা কেটে ফেলে দিন। আহা, থাক না, দেখা যাক এই গাছটাকে বাঁচিয়ে তোলা যায় কিনা।
বাঁচিয়ে তুলবে মানে? এই গাছ কি বাঁচানো সম্ভব হবে?
দেখা যাক, আমার মনে হচ্ছে আমি গাছটাকে বাঁচিয়ে তুলতে পারবো।
শুধু শুধু সময় নষ্ট করবে, এছাড়া আর কিছু না। আমরা এখন যাই, বিলুর দেরি হয়ে যাচ্ছে তো। বাড়ির পথ তো কম দূরের নয়। চল বিলু।
হ্যাঁ আপা, চলো। আমি তাহলে আসি দুলা ভাই। আচ্ছা ঠিক আছে বিলু, আবার এসো কেমন? এবার দেখি তোমাকে কি করে সুস্থ করে তোলা যায়। আমার জমিতে যখন আছো, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব, এইটুকু কথা দিতে পারি। দেখা যাক আমার পদ্ধতি কতটা কাজ করে। মা, মা, এই নাও, এই শাড়িটা আমি তোমার জন্য এনেছি।
শাড়ির আবার কি দরকার ছিল রে বাবা?
অবশ্যই দরকার ছিল। তোমার শাড়িটা কত পুরান হয়ে গেছে, এই শাড়িটা পরবে কেমন? পরবে কিন্তু।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি পরবো। আপনার ছেলে নতুন শাড়ি দিয়েছে, আর সেই খুশিতে একেবারে জগমগ। এই শাড়ি আপনার পরতে হবে না। বৌমা, রতন অনেকবার করে আমাকে শাড়িটা পরতে বলেছে। এই শাড়িটা না পরলে রতন খুব রাগ করবে। আমাকে শাড়িটা পরতে দাও। আপনার নতুন শাড়ির কি প্রয়োজন? কোনো প্রয়োজন নেই। এই শাড়িটা আমি আমার মায়ের জন্য পাঠাবো। আগের সব শাড়ি তো তুমি নিয়ে গেছো, এই শাড়িটা অন্তত আমাকে দাও। বুড়ো বয়সে এত ঢং করার প্রয়োজন নেই। আগে শাড়িগুলো না পরেও আপনার দিন কেটে গেছে, তাই এই শাড়িটা না পরলেও আপনার দিন কেটে যাবে। আমার পরনের এই শাড়িটা অনেক পুরনো হয়ে গেছে বৌমা, জায়গায় জায়গায় ছিঁড়ে গেছে। এই শাড়িটা অন্তত আমাকে পরতে দাও।
কোনো প্রয়োজন নেই, শাড়ি ছিঁড়ে গেছে তো সেলাই করে পরুন। বুড়ো বয়সে নতুন নতুন শাড়ি পরার শখ হয়েছে, সত্য সব। বৌমা, আর খুব সাবধান, আপনার ছেলের কানে যদি আমার নামে একটা কথা যায়, তাহলে কিন্তু এই সংসারে এমন অশান্তি শুরু করব, তখন কিন্তু আর সামলাতে পারবেন না। রতন শাড়ির কথা জিজ্ঞেস করলে আমি ওকে কি জবাব দেব বৌমা? অবশ্যই এমন কিছু বলবেন যাতে সংসারে কোনো অশান্তি না হয়।
মা, ও মা।
বাবা এসেছিস? আয় বস।
সে কি মা, তুমি নতুন শাড়িটা পরনি?
না মানে বাবা, আসলে।
আসলে কি মা, তোমার জন্য টাকা খরচ করে আমি নতুন শাড়ি নিয়ে আসি, সে শাড়িগুলো কোথায় যায় বলো তো?
বাবারে, আসলে হয়েছে কি, আমার এই শাড়িটা পরতেই ভালো লাগে।
তোমার কাজকর্মের আমি কোনো মাথা মুন্ডু খুঁজে পাই না মা। এত শখ করে শাড়িটা কিনে আনলাম, আর তুমি কিনা পরলে না। আমার কপালটাই হয়তো খারাপ, আমি কাউকেই খুশি করতে পারি না।
রতন বাবা, যাস নে, কথা শোন বাবা। বাবারে, আমি যদি তোকে সব বলতাম তাহলে যে সংসারে অশান্তি শুরু হতো। সংসারে অশান্তি করে আমি তোকে কষ্ট দিতে চাই না রে বাবা।
মায়ের আচার আচরণ আমি কিছুই বুঝতে পারছি না। এতগুলো শাড়ি দিলাম, একটা শাড়িও পরল না। শাড়িগুলো দিয়ে কি করে তাও জানি না। বাহ, কলা গাছটা তো বেশ সুন্দর হয়েছে। আমার পদ্ধতি তাহলে কাজে লেগেছে।
এই যে শুনছো, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ?
তুমি তুমি কথা বলতে পারো নাকি এটা আমার মনের ভুল?
আরে না না, আমি সত্যিই কথা বলছি গো।
কিন্তু কিন্তু তুমি কি করে কথা বলছো?
সৃষ্টিকর্তার লীলা সব জায়গাতেই ছড়িয়ে আছে। আমরা তা কখনো দেখতে পাই, আবার কখনো পাই না। আমি তারই এক সৃষ্টি, এক জাদুকরি কলা গাছ।
জাদুকরি কলা গাছ?
হ্যাঁ গো হ্যাঁ, আমি তোমাকে একটা জিনিস দিতে চাই।
কি জিনিস?
আমার সবচাইতে ছোট পাতার কাছে দেখো, একটা কলা দেখতে পাবে।
একটা কলা?
কলাটা দেখো তো আগে।
আরে, এটা তো একটা স্বর্ণের কলা।
হ্যাঁ গো, এটা স্বর্ণের কলা। এটা নিয়ে যাও, বাজারে বিক্রি করে অনেক টাকা পাবে। তবে সেই টাকা দিয়ে তোমায় একটা কাজ করতে হবে, তাহলে এমন স্বর্ণের কলা তুমি আরো পাবে, তুমি তোমার প্রয়োজন মেটাতে পারবে।
কি কাজ করতে হবে?
এই কলাগুলো বিক্রি করে তুমি যে টাকা পাবে, সেই টাকা দিয়ে তোমার মায়ের জন্য সুন্দর একটা ঘর বানাবে, আর তার সেবা করার জন্য একজন লোক রাখবে, এবং তুমি সবসময় তার খোঁজ খবর করবে।
আমি তো সব সময় তার খোঁজ খবর নেই।
প্রতিটা জিনিস নিজে তদারকি করবে, আর প্রয়োজনীয় সমস্ত জিনিস তাকে কিনে দেবে। হো, আরেকটা কথা।
কি কথা?
তোমার স্ত্রীকে ঘরে ভুলেও ঢুকতে দেবে না।
কেন? আমার স্ত্রী কি দোষ করলো?
এটা সময় হলেই জানতে পারবে। এখন যা বলছি তাই করো।
আচ্ছা, ঠিক আছে।
যাও, গিয়ে কাজ শুরু করে দাও।
হ্যাঁ, তো সুন্দর বাড়ি।
হ্যাঁ মা, এটা তোমার বাড়ি।
আমার বাড়ি? না বাবা, আমি বাড়িতেই কি করব?
এখন থেকে তুমি এ বাড়িতে থাকবে। তোমাকে দেখাশোনা করার জন্য লোক থাকবে। তোমার যা যা প্রয়োজন তুমি আমাকে বলবে, আমি তোমাকে সব এনে দেব। আর আমার অনুমতি ছাড়া এ বাড়িতে কেউ ঢুকতে পারবে না, বুঝলে?
এসব তুই বলছিস কি বাবা?
ঠিকই বলছি। এ ঘর তোমার, এ ঘরের সবকিছুই তোমার। টুনি, টুনি। মা, এ হলো টুনি। টুনি তোমার সমস্ত কাজ করে দেবে। আমি যখন থাকবো না, তখন যদি তোমার কোনো প্রয়োজন হয় তুমি টুনিকে বলবে।
আচ্ছা ঠিক আছে, তাই বলবো।
আমি তাহলে আসি মা।
আচ্ছা ঠিক আছে রে বাবা।
আরে টুনি, তুমি আমার সাথে এসো। বাজারে কি কি লাগবে আমাকে বলে দাও, আমি গিয়ে নিয়ে আসছি।
জি আচ্ছা সাহেব।
শোনো, আমার স্ত্রীকে যেন কিছুতেই এই বাড়িতে ঢুকতে না দেওয়া হয়।
জি আচ্ছা সাহেব।
আর বাজার কি কি লাগবে?
কাঁচা বাজার থেকে তৈজসপত্র সবই লাগবে সাহেব।
আচ্ছা ঠিক আছে, আমি গিয়ে সবকিছু নিয়ে আসছি। তুমি ভালো মতো সবকিছুর খেয়াল রেখো, ঠিক আছে?
জি আচ্ছা।
আমাকে বাড়িতে ঢুকতে দেওয়া হবে না? ঠিক আছে, আমিও দেখবো ব্যাপারটা। আর এত রাজার হালে মাকে রাখার জন্য টাকা কোথায় পেয়েছো সেটা আমাকে জানতেই হবে। আমি বরং ওনার পিছু পিছু যাই। আচ্ছা, তাহলে এই ব্যাপার। ঠিক আছে, আমিও কলা গাছের স্বর্ণের কলাটা নিয়ে আসবো। এখানে তো স্বর্ণের কলা কোথাও দেখতে পাচ্ছি না। তাহলে উনি স্বর্ণের কলাটা কিভাবে পেলেন?
তুমি যা খুঁজছো তা এভাবে পাবে না।
কে কে কথা বলে? হ্যাঁ,
আমি গো, আমি। এইদিকে তাকাও।
তুমি কথা বলতে পারো?
হ্যাঁ গো হ্যাঁ, আমি জানি তুমি স্বর্ণের কলা খুঁজছো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তাই তো খুঁজছি।
তুমি কি শুধু স্বর্ণের কলাটাই চাও? তোমার অন্য কোনো ইচ্ছে নেই?
হ্যাঁ, আমার অনেক অনেক ধনী হবার ইচ্ছে। কিন্তু এসব কথা তুমি কেন জিজ্ঞেস করছো বলো তো?
কারণ আমি জাদুকরি কলা গাছ।
তুমি জাদুকরি কলা গাছ? তাহলে তো তুমি আমার ইচ্ছে পূরণ করতে পারো।
হ্যাঁ, তা তো পারি।
তাহলে আমাকে অনেক ধনী বানিয়ে দাও।
তুমি আমার সবচেয়ে ছোট পাতাটার কাছে দেখো, একটা কলা খুঁজে পাবে। কলাটা খেলে তুমি অনেক ধনী হয়ে যাবে, তোমার সব ইচ্ছে পূরণ হবে।
সত্যি তো? সত্যি আমার সব ইচ্ছে পূরণ হবে?
হ্যাঁ গো, সত্যি।
আরে এই তো, এই তো মনে হয় সেই কলা।
হ্যাঁ, বাড়িতে গিয়ে কলাটা খেয়ে নিও, তাহলে দেখবে তোমার সব ইচ্ছে পূরণ হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি বাড়ি যাচ্ছি। কলাটা আমি এক্ষুনি খাবো আর আমি অনেক ধনী হয়ে যাব। কলাটা খাবার পর মনে হয় কাজ হতে কিছু সময় লাগবে, আমি বরং কিছুক্ষণ অপেক্ষা করি।
কি হলো, তুমি এখানে এভাবে দাঁড়িয়ে আছো কেন?
আমি অপেক্ষা করছি।
কিসের অপেক্ষা করছো?
ধনী হওয়ার অপেক্ষা করছি। কি ব্যাপার, আমি সব সত্যি কথা বলছি কেন? আমি যে ধনী হবার জন্য অপেক্ষা করছি সেটা তো ওনাকে বলতে চাইনি, কিন্তু আমি বলে ফেললাম কেন?
তুমি ধনী হওয়ার জন্য অপেক্ষা করছো মানে কি? আমি তো কিছুই বুঝতে পারছি না।
তুমি যে কলা গাছটা থেকে স্বর্ণের কলা নাও, আমাকে সেই কলা গাছটা একটা কলা দিয়েছে এবং বলেছে কলাটা খেলে আমি ধনী হয়ে যাব। আমি সেজন্যই অপেক্ষা করছি। আবার সত্যিটা বলে ফেললাম। হ্যাঁ, আমার হয়েছেটা কি?
কি সব আবোল তাবোল বলছো তুমি? যাই হোক, মায়ের জন্য এই শাড়িটা আনলাম, দেখো তো রংটা কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে, আমার মায়ের খুব পছন্দ হবে।
হ্যাঁ, মায়ের অনেক পছন্দ হবে, তুমি ঠিকই বলেছ।
তোমার মা না, আমার মায়ের কথা বলছি। শাড়িটা তো আমি আমার মাকেই দেব।
কি বলছো তুমি এসব?
হ্যাঁ, মাকে যত শাড়ি এনে দিয়েছো সবগুলো শাড়ি আমি তার থেকে কেড়ে নিয়ে আমার মাকে দিয়ে দিয়েছি। এজন্যই তো তোমার মা নতুন শাড়ি পরতে পারে না, দিনের প্রতি সেরা ফাটা সেই পুরনো শাড়ি পরেন তাই। এই রে, কি বলছি এসব? বলতে বলতে তো সবই বলে দিলাম।
কি বললে তুমি? তুমি আমার মায়ের শাড়িগুলো কেড়ে নিয়ে যেতে?
শুধু কি তাই, তোমার মাকে তো আমি ঠিক মতো খাবারও খেতে দিতাম না।
কি বললে? কি বললে তুমি? বেরিয়ে যাও, এ বাড়িতে আর কখনো আসবে না, বেরিয়ে যাও তুমি।
আমি ভেতর থেকে সব কথাই শুনছিলাম। বাবারে, তুই বৌমাকে বের করে দিস না, ভুলেও এই কাজ করিস না রে বাবা, বৌমাকে বের করে দিস না। মা, আমি আপনার সাথে কত খারাপ ব্যবহার করেছি, এরপরও আপনি আমাকে বাড়িতে রাখতে চাচ্ছেন? আমাকে আমাকে আপনি ক্ষমা করে দিন মা, আমি আপনার সাথে কত অন্যায় করেছি। না বৌমা, তুমি ছোট মানুষ, ভুল করতেই পারো। আমি ওসব কিছু মনে রাখিনি মা। সত্যি মা, আপনি আমাকে দূরে সরিয়ে দেবেন না তো? আমি কথা দিচ্ছি, এখন থেকে আমি ভালো হয়ে চলবো। কি যে বলো না মা, তোমাকে আমি কি করে আমার পরিবার থেকে সরাবো? তুমি যে আমার পরিবারেরই অংশ। এখন তো আমার মনে হচ্ছে আমার ধনী হবার কোনো দরকার নেই, আমার আশপাশে আমার পরিবার আছে।
দিলু, কলা গাছ তোমার মনের ইচ্ছা ঠিকই পূরণ করেছে। যার পরিবার পাশে আছে তার চাইতে বড় ধনী আর কেউ হতে পারে না।